সাথে জড়িয়ে গেছে বিভিন্নভাবে। তাই আমি সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং অভিনন্দন। যে কাজে আমরা হাত দিয়েছি আমাদের একা করা সম্ভব নয়, সেজন্য আমরা একসাথে উপবিষ্ট হয়েছি এই কারণে যে সুখে দুঃখে সব সময় আপনারা পাশে থাকবেন, নিজে থেকে কাজ করে নিয়ে দেখবেন কেমন হচ্ছে এবং আমাদের পাশে সব সময় থাকবেন। আমরা সেই জন্য একসাথে হয়েছি, সবার পরিচয় সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যে। আমরা সবাই এখানে বেশিরভাগই টিচার এবং অন্য কোনো কাজ করছেন যারা, তারাও আমাদের সমসমান। এবং আমার পাশে উপবিষ্ট চাচা আছেন, উনি বয়স্ক, সামনে আছেন উনি বয়স্ক, তার মানে এই নয় সবাই মিলে আমরা এই কাজটাকে এগিয়ে দেওয়ার জন্য আজকে একসাথে উপবিষ্ট হয়েছি। আপনাদের সবার কাছে দোয়া কামনা করছি এবং আমাদের মাথায় হাত দিয়ে পাশে থাকবেন এই কামনাই সব সময় করব, যেন তাড়াতাড়ি কাজ করে আপনাদের সাথে নিয়ে সেই একই ফ্যামিলিতে উঠে যেতে পারি এবং বসবাস করতে পারি। আল্লাহর কাছে দোয়া কামনা করছি। বেশি বললে আপনাদের খিদা পাইছে, রাগ ধরবে, বেশি রাগ ধরাতে চাই না। কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে কিছু খাওয়াবো, যতটুকু আপনাদের দেয়া যায় দুপুরের আয়োজন, সেটা দিয়ে আপনাদেরকে আমরা শেষ বিদায় জানাবো। শেষ বিদায় বলতে এখান থেকে বিদায়, এখান থেকে বিদায় হয়ে যে আমাদের সাথে আরো বেশি করে মিশবেন, আরো বেশি করে আসবেন, আরো বেশি করে সাহায্য করবেন আমাদের পাশে থেকে, তাহলে আমরা খুশি হব। আপনাদেরকে আর কিছু বলতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম।